হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর এখন বাজে সকাল 6:30 মতো। তো দেখো আমার সকাল সকাল উঠে আজকে স্নান হয়ে গেছে। এদিকে আমার হাজব্যান্ড এখনও ঘুমাচ্ছিল, ওর মশারি টানানো ছিল দেখলে, ও এখনও ঘুম থেকে ওঠেনি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে ঘরের পুজোটাও দিয়ে নিয়েছি কোনো আমার মতো করে। তারপরে দেখো পুজোর জিনিসপত্র নিয়ে আমি চলে যাব একটু আমাদের শিব মন্দিরে। আমাদের পাড়ার শিব মন্দির রয়েছে, তো ওখানে পুজো দিতে যাব। তো তোমরা অনেকেই বলবে যে এখন এত পুজো কেন করছি সকালবেলা ভোর ভোরবেলা উঠে। তো আজকে আমার মেয়ে মিঠির আজকে জন্মদিন, তার জন্য আমি আজকে সকাল সকাল উঠেছি, উঠে স্নান দান সেরে নিয়ে পুজো দেবো। আর বাপি আমাদের ছাড়তে যাচ্ছে, কারণ দেখলেই তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছিল, ওর উঠতে দেরি হয়ে গেছে, ও দেরি করেই একটু ওঠে, তার জন্য ও ঘুমাচ্ছিল। আর আমি বাপির সঙ্গে আমার মেয়েকে নিয়ে চলে আসলাম। এই দেখো আমাদের শিব মন্দির, আমাদের পাড়ার শিব মন্দির এটা। তো এখানে আমি এসেছি পুজো দেওয়ার জন্য। যেহেতু মিঠির 5 বছর পূর্ণ হয়েছে, এই 5 বছর পূর্ণ হচ্ছে, তো 5 বছরে একটুখানি আজকে ঠাকুরের কাছে প্রণাম করে পুজো দিয়ে প্রণাম করে ওর জন্য একটু আশীর্বাদ চেয়ে নেব, এটাই তো ব্যাস, এর জন্যই পুজো দেওয়া, আর কিছুই নয়। তো তার জন্যই এসছি। আর মিঠির শরীরটা বিশেষ ভালো যাচ্ছে না, তার জন্য স্কুলেও পাঠানো হয়নি, তাই ভাবলাম একটু পুজোটাই দিয়ে নিই, যেহেতু 5 বছর পূর্ণ হচ্ছে আর জন্মদিনের দিন একটু পুজো দেওয়া ভালো, ভগবানের কাছে একটু আশীর্বাদ চেয়ে নেওয়া ওর জন্য, আর কিছু না, তার জন্য এসেছি পুজো দিতে। তো এখানে পুজো দেওয়ার জন্য আমি আর মিঠি নেমে পড়েছি, আর বাপি দাঁড়িয়ে ছিল ওখানে। তো বেশিক্ষণ টাইম নিয়ে নি পুজো দিতে। প্রথমে দেখো আমাদের শিব ঠাকুরটাকে, শিবলিঙ্গটাকে দেখো, ওখানে শিবলিঙ্গকে প্রথমে জল দিলাম, গঙ্গা জল নিয়ে এসেছিলাম, গঙ্গা জল দিয়ে পুজো স্নান করিয়ে নিলাম প্রথমে। তারপরে বেলপাতা দিলাম, মিঠি দিচ্ছিল, মিঠির হাতে দিয়েছিলাম, মিঠি দিচ্ছিল। আর মিঠি তো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিলো, খেলছিল, তো আমি এখানে পুজো দিচ্ছিলাম। যাই হোক, তোমরা মিঠিকে একবার হ্যাপি বার্থডে জানিয়ে দিও, দয়া করে একবার জানিয়ে দিও, তাহলে আমারও ভালো লাগবে, মিঠিরও ভালো লাগবে। তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, তাই তোমাদেরকেও জানিয়ে দিলাম যে আজকে মিঠির জন্মদিন, তো তোমরাও যদি পারো তো মিঠিকে একবার হ্যাপি বার্থডে বলে দিও, মিঠির ভালো লাগবে। তো চলো আমি এখানে পুজো দিচ্ছি, দেখতে থাকো তোমরা যে আমি এখানে পুজোটা দিচ্ছি। আর এখন শ্রাবণ মাস চলছে, তার জন্য ভাবলাম হ্যাঁ শিব ঠাকুরকে একটু পুজো দিয়ে আসি। সোমবার করে শিব ঠাকুরকে আমি পুজো দেবো দেবো করে আমার এত শরীর খারাপ, তোমরা তো জানো, দেখেছো অনেকেই, তো শরীর খারাপের মধ্যে আর পুজো দেওয়া আমার হয়ে ওঠেনি। তার জন্য ভাবলাম আজকে সময় পেয়েছি, ও শরীরটা একটু ভালোও রয়েছে, তো চলো আজকে পুজোটাই দিয়ে আসি, সেরে নিই। তো আমরা মানা হয় যে এই বটগাছটা আছে না, এই বটগাছটা হলো আমরা সবাই মানে যে এটা হলো শীতলা মা। তো এখানে আমরা এখন এই বটগাছটাতেই আমি পুজো করছিলাম। তেল সিঁদুর দিতে হয় বলছিল, আমার শাশুড়ি মা বলে দিয়েছে যে ওখানে তেল সিঁদুর দিয়ে পুজো দিয়ে আসবি, ওটা হলো শীতলা মা। তো যাই হোক, আমি তেল সিঁদুর দিয়ে ওখানেও পুজো দিয়ে দিলাম, আর এখানেও দিয়ে দিলাম। চলো ওই পাশে আর একটা মন্দির আছে, দেখতে পাচ্ছ না, ওটাও শিব মন্দির, তো ওখানেও পুজো দেবো।
জায়গাটা দেখো কত নিরিবিলি, কত সুন্দর পরিবেশ। এখানটা সত্যি আসলে মন একদম শান্ত শান্ত হয়ে যায়। এখানটা গরমের সময় না সবাই এসে বসে থাকে, ওই বসার জায়গা দেখছো না, ওখানে এসে আমাদের পাড়ার ছেলেগুলো এসে এখানেই বসে থাকে, এখানেই গল্প গুজব করে, এখানেই বসে সময় কাটায়। তো এখানটা খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। একসময় এখানটা কোনো একদম কিছুই ছিল না বলতে গেলে, এই বটগাছটাই ছিল। তারপরে আমার এই শিবলিঙ্গটা আমার মামা শ্বশুরই করে দিয়েছিল, এখানে বসিয়ে দিয়েছিল। আর এখানে অনেক দিন ধরেই পুজো আশ্রা হচ্ছিল টুকটাক। তারপরে এখানে শিব পুজো করতো বলে আমার মামা শ্বশুর এখানে শিবলিঙ্গটা বসিয়ে দিয়েছিলেন। তিনি এখন বেঁচে নেই, যাই হোক। দেখো এখানে পুজো দিচ্ছিলাম, তার মধ্যে ছাগল কুকুর সবাই চলে এসেছিলো। হ্যাঁ, মানা হয় যে কুকুর পশু যাই যে কোনো পশুই হোক না কেন ভগবানেরই রূপ, আর কুকুরকে তো ভগবানেরই রূপ মানা হয়। তার জন্য আমি আর কিছু তাড়াইনি ওদেরকে। আমি ঠিক আছে চলো, আমার তো কোনো ডিস্টার্ব করছে না। আমার মেয়ে ছুটে ছুটে তাড়াতে যাচ্ছিলো ছাগলগুলোকে, তারপর ছাগল যেই ছুটে আসছে ও ভয়ে ও পালাচ্ছিলো, ওই পালিয়ে যাচ্ছিলো। ছাগলকে কী তাড়াবে, ওকেই ছাগল তাড়াচ্ছিলো। তো দেখো এখানেও শিব মন্দির রয়েছে। তো এখানে শিব মন্দিরে আমি বেলপাতা দিয়ে প্রথমে স্নান করিয়ে বেলপাতা দিয়ে এখানে পুজো দিচ্ছিলাম, শিব পুজো এখানেও দিয়ে নিচ্ছিলাম। আর তারপরে আমার পুজো দিয়ে এখান থেকে বাড়ি চলে যাব, গিয়ে তারপরে আবার যাব, আমাদের আরও একটা মন্দির রয়েছে। ওখান থেকে তোমাদের দাদাভাইকে ঘর থেকে বললো যে আমার সঙ্গে আসবেই বলেছিল, কিন্তু ওর উঠতে দেরি হয়ে যাওয়াতে আমার ঠিক আছে তোমার যেতে হবে না, তুমি ঘুমাও, আমি বাপির সঙ্গেই চলে যাচ্ছি। যেহেতু কেন বলো তো, আমি আরও ওয়েট করিনি, আমি বেশিক্ষণ আবার না খেয়ে থাকতে পারি না, মাথা ব্যথা ঘুরতে থাকে। আর মেয়েটাকেও না খেয়ে নিয়ে চলে এসেছি। আসলাম যখন তখন উঠেছিলাম 6:30 মতো, ওরকম রেডি হয়ে গেছিলাম, কিন্তু আসতে একটু ঘরে পুজো টুজো দিয়ে আসতে একটু লেট হয়ে গেছিলো, 7:30 8টার দিকে, 8টা মতো হয়ে যাচ্ছিলো। তো আবার কি বলো তো, এসে আবার মিঠি যখন জন্ম হয়েছিল মানে 9:30, তো 9:30-তে কেক কাটবো এরকম ভাবনা চিন্তা ছিল। তো তার জন্য ভাবলাম তাড়াতাড়ি পুজো দিয়ে ঘরে চলে আসবো। এসে আবার 9:30-র মধ্যে ঘরে চলে আসবো, এসে আর সেই কেকটা কাটতে হবে 9:30-র সময়। আর মিঠি কেক কাটার জন্য তো পাগল হয়ে গেছে যে আমি তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো ঘরে চলো, আমি গিয়ে কেক কাটবো। হ্যাঁ, মিঠি এর জন্য পাগল হয়ে গেছে, কেক কাটবে কেক কাটবে করে। তো চলো আমরা এখন এখানে পুজো প্রায় ডান হয়ে গেছে, তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। তোমাদের সেটা দেখানো হলো না। তারপরে তোমার দাদাভাইকেও নিয়ে এসেছি। এসে আমাদের ঘরের সামনেই রয়েছে, দেখো আমাদের ঘরের সামনেই রয়েছে যে এই কালী মন্দির, কালী মন্দির দুর্গা মন্দির সব একই পাশে, ওই পাশে দুর্গা মন্দির, এই পাশে কালী মন্দির। তো দেখো এই ঘরটা হলো, এটাকে মা হলো কালী ঠাকুরের, আর উপরে রাখা আছে দুর্গা ঠাকুর, পাশে আছে শিব ঠাকুর, সব ঠাকুরই মোটামুটি রয়েছে এখানে। যেহেতু আমাদের পুরো পাড়ারই পুজো এটা, তো সবারই মন্দির এটা। তো নিচে দেখেছো নাম লেখা আছে এক একজনের, যে সব যারাই পাথরগুলো দিয়েছে হয়তো মারা গেছে, অনেকেই মারা গেছে, তাদের নামই আর কি, তাদের স্মৃতি চারণ করার জন্য এখানে এখানে নামগুলো দিয়ে তাদেরকে বাঁধিয়ে রেখে দেওয়া হয়েছে। আর আমরা এখানে আবার এখানে শিব ঠাকুর রয়েছে, তাকে পুজো করে নিলাম, কালী ঠাকুরকে পুজো করে নিলাম। তারপরে দেখো দুর্গা ঠাকুরকে একটুখানি পুজো করে নিলাম, ধূপ ধুনো দেখিয়ে দিলাম। আর লাড্ডু নিয়ে এসেছিলাম, লাড্ডু চড়িয়ে দিলাম। এখানে ঘন্টা ছিল, বাজিয়ে নিলাম। এখানে বেশ, আমি যদিও সত্যি কথা বলতে অত পুজো আশ্রা করি না খুব একটা, আমার শাশুড়ি মা খুবই পুজো আশ্রা করে, তো আমি অত শত জানি না। আর দেখো এই যে ডেসলাইটা নিয়ে এসেছিলাম, ওটা জ্বলছিল না, কারণ তো ফুলমূলের মধ্যে সব নিয়ে এসেছিলাম, তো জলের ইয়ে ছিল, ধোয়া ছিল বেলপাতাগুলো, ওর মধ্যে জলটা লেগে গেছিলো, তার জন্য আমি জ্বালাতেই পারছিলাম না, কিছুতেই জ্বালাতে পারছিলাম না। দেখো অনেক চেষ্টা করে চেষ্টা করে তো জ্বালাতে পারছিলাম না। তো তোমার দাদাভাই ওখানে একটা ডেসলাই ছিল, ওটা আমাকে দিল যে নাও এটা থেকে জ্বালিয়ে দাও। তারপর দেখি এটা থেকে আমি জ্বালা একটুখানি, তাও একটু অসুবিধা হচ্ছিলো। তারপর দেখো হ্যাঁ জ্বলেই গেছে। তারপরে এখানে মিঠিকে বললাম, নে মিঠি তুই তোর মোমবাতিগুলো তুই তাহলে জ্বালিয়ে দে, যেহেতু তোরই বার্থডে রয়েছে, তুই জ্বালিয়ে দে, পুজোটা তুই করে নে। তারপরে মিঠি ওখানে জ্বালাচ্ছিল, আমি এদিকে বেলপাতা ফুলগুলো নিয়ে ঠাকুরকে দিচ্ছিলাম। চলো আমরা পুজো দিতে থাকি, আর তোমরা আমাদেরকে একটু ভালোবাসা দিতে থাকো, আমাদেরকে একটু লাইক করে দাও, একটু কমেন্ট করো, লাইক করো আমাদের ভিডিওতে, আমাদের পাশে থাকো, একটু ভালোবাসা দাও। তোমাদের কাছ থেকে এটাই আশা করি, আর কিছু নয়। তোমরা শুধু একটু ভালোবাসা দিও, পাশে থেকো, তাহলে তোমাদের জন্য আরও নতুন নতুন আমি আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। যদি তোমরা লাইক করে দাও তাহলে আমি বুঝবো যে হ্যাঁ তোমরা পছন্দ করছো, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এই দেখো দাদাভাই, আমার পুজো হয়ে গেছে, তোমার দাদাভাই তারপরে পুজো করতে বসে গেছে। আমার ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা কোনো রকম ধরেছিল, যাই হোক। তারপরে ক্যামেরাটা রেখে ও বসে গেছিলো, কিন্তু যে তারপরে আর ক্যামেরা জানো না, আর হাসিও পেয়ে যাচ্ছে, ক্যামেরা অফ হয়ে বসেছিল, কোনো ভিডিওই হয়নি। ততক্ষণ আমার পুজো হয়ে গেছিলো, তারপরে ও পুজোটা দিয়ে নিল। ও কিন্তু খুব ভালো পুজো করে, একদম ব্রাহ্মণের থেকেও ভালো, মন্ত্রফন্ত্র সব মুখস্থ ওর একদম। তো আমি একবার লাস্ট প্রণাম বললাম, চলো প্রণাম করে তারপরে বেরিয়ে পড়বো এখান থেকে। তাই প্রণাম করার জন্য এখানে চলে এসেছি, প্রণাম করে নিই, ধরো ভালো করে প্রণাম করে মিঠির জন্য একটু আশীর্বাদ চেয়ে নিই। তারপর এখান থেকে একদম সোজা চলে যাব বাড়িতে। বাড়ি গিয়ে দেখো, দেখো তোমরা দেখতে থাকো বাড়িতে গিয়ে আমরা কি করি। এখন মিঠি চলে এসে বলে আয় মিঠি তোকে একটুখানি তাপটা দিয়ে দিই। আর মিঠির এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কি বলবো দেখো। আর ছুটে ছুটে পালাচ্ছিল মিঠি, মিঠি খুব চঞ্চল, আর মিঠির প্রচুর ঠান্ডাও লেগেছে। মিঠিকে এতদিন ডাক্তার দেখাচ্ছি, প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে, মিঠির জ্বরই কমছে না। তো বাড়ি চলে এসেছি, মিঠি কেক কাটার জন্য পাগল হয়ে আছে, কখন 9:30 বাজবে, কখন কেক কাটবে, কান্নাকাটি এসে শুরু হয়ে গেছিলো। তারপর তার জন্য তাড়াতাড়ি করে কেকটাকে বার করে দিলাম। আর দেখো কেক কাটা শুরু হয়ে গেছে। কেক কেটে ফার্স্ট আমাকেই খাওয়ালো, কিন্তু সে ভিডিওটা ধরা পড়েনি ক্যামেরাতে। এরপর দাদাকে খাওয়ালো, বাবাকে খাওয়ালো, দেখো বাবাকে খাওয়ালো, দাদাকে খাওয়ালো। তারপরে আমি ওরা কেক টেক খাওয়া হয়ে গেল। তারপরে আমি রান্নাতে চলে এসেছিলাম। আজকে রান্নার মেনুতে ছিল 5 রকমের ভাজা, 5 রকমের ভাজা ছিল। তারপরে পুঁই শাকের ঘ্যাট ছিল, ওটা আমাদের জন্য ছিল পুঁই শাকের ঘ্যাটটা ছিল। মাছ এখানে দেখো মাছ নিয়ে এসেছিলো, তারপরে ছিল মাংস, পাঁচ রকমের ভাজা, মাছ, মাংস, বিশেষ কিছু করিনি, কেন মিঠি ওসব খেতে ভালোবাসে না খুব একটা কিছু, এসব কিছুই খেতে ভালোবাসে না। আর যেহেতু শরীর খারাপ রয়েছে, ও কিছু খেতেও চাইছে না। আমাদের রান্নাবান্না ডান হয়ে গেছে। তারপরে দেখো আমরা একটুখানি ওকে আশীর্বাদ করে নিচ্ছি। আমি মা কাউকে বলিনি, তোমরা হয়তো ভাববে যে কেউ নেই কেন, কাউকে বলেনি, দিনের বেলাতে এরকম কেক ফেক কেটে নিল, কাউকে বলা হয়নি, নিজেরা নিজেরা করে নিচ্ছে, ভাবতেই পারো। কিন্তু যে তার পেছনে কারণও আছে, যেহেতু ওর 5 বছর পূর্ণ হচ্ছে, তো 5 বছর পূর্ণ হয়ে গেছে, তো আমরা ভেবেছিলাম যে ওর একটু জন্মদিনটা বড় করে করব। তার জন্য আমরা আজকে ওর জন্মদিন পড়েছে এই ডেটে, কিন্তু এই ডেটে আমরা করব না, ওর জন্মদিনটা একটু বড় করে করা হবে, ওটা আমরা করছি গিয়ে এই সানডেতে। আজকে হলো বুধবার, ভিডিওটা বানাচ্ছি আজকে 7 তারিখ, তো ওটা আমরা গিয়ে করবো 11 তারিখে। তো প্রোগ্রামটা 11 তারিখে হবে যেহেতু, তাই আজকে আমরা যে আমাদের যে নিয়মকানুনগুলো রয়েছে সেই নিয়মকানুনগুলো জন্মদিনে সেগুলো আমরা পালন করে নিলাম। তার জন্য আশীর্বাদ টাশীর্বাদ করে নিজেরা নিজেরা সব কিছু করে কেউকে কেক টেক খাইয়ে টাইয়ে যে 5 রকমের রান্না টান্না করে যেটা দেওয়ার হয় সেরকম পায়েস টায়েস করে করিয়ে খাওয়ানো হলো। তো আর যেটা অনুষ্ঠানটা হবে ওটা হবে কি 11 তারিখে, তার জন্য আমরা কাউকে বলিনি আজকে, নিজেরা নিজেরাই করেছিলাম। তো দেখো মিঠির জন্য বিশেষ কিছু নিয়ে আসিনি, ওর বাবা ওকে লঙ্কা খাওয়াচ্ছিল। দেখো আমি ওকে পায়েস খাওয়ালাম একটুখানি, ও বললো যে দেখছে, ও বাবাকে বললো তুমি লঙ্কা কেন খাওয়াচ্ছ, এদিকে দেখো মিষ্টি পায়েস কত কী রয়েছে, তুমি আমাকে লঙ্কা দিচ্ছ, তুমি কি গো। তারপরে মাছটা দিচ্ছিলো, দেখো বাবা বললো যে না হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর, মাছ খাইয়ে দিই, হাঁ কর হাঁ কর। তারপরে খেলো না, বললো ঠিক আছে চল চিকেনটা খা, চিকেনের ঠ্যাংটা খা, তাও খেলো না। আসলে মিঠি না খুব খেতে কিছুই পছন্দ করে না, ওকে শুধু ফুচকা টুচকা দাও ওইসব পছন্দ করে। দেখো ও সবাই এমনি খাবার দাবার খুব পছন্দ করে না। ঠাম্মি কি বলছিল যে কেকটা দিয়ে গালে লাগাই গালে লাগাই, বলছে না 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 না। তারপরে ঠাম্মি একটুখানি কেকটাকে গালে লাগিয়ে দিল, ও চুপচাপই বসেছিল, বলে আর না আর না আর না। ওর দাদান তখন ছিল বাইরে গরুর কাছে, আমাদের গরু রয়েছে জানো অনেকেই দেখেছো, তো গরু নিয়ে ওর দাদান বাইরে ছিল, তখন আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছিলো দাদানের, তার জন্য দাদান আশীর্বাদ করতে পারেনি, পরে করে দিয়েছিল। আর সকালে একবার করেছিল, তো তারপরে আর দেখো মিষ্টিকে এই খাওয়াচ্ছে ও খাওয়াচ্ছে, ওর ঠাম্মি মিষ্টি খাওয়াচ্ছে, বাবা মিষ্টি খাওয়াচ্ছে, এই ওই ওই করে।